Shyam's Classroom তোমাদের স্বাগত। আজকের এই পর্বে আমি তোমাদের অলৌকিক অর্থাৎ ভারতীয় গল্প অলৌকিক থেকে সম্পূর্ণ সাজেশনটি তুলে ধরব। গত পর্বে আমি তোমাদের আন্তর্জাতিক কবিতা পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে সাজেশনটি তুলে ধরেছি। যারা এখন এই ভিডিওটি দেখোনি তোমরা দেখে নাও, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন চলে আসি অলৌকিক গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্নে। দেখো, চার পাঁচটি কোশ্চেন আমি তোমাদের দিয়েছি। চার পাঁচটি কোশ্চেনের মধ্যে অর দিয়ে দিয়ে বাকি অন্যান্য প্রশ্নগুলি দিয়েছি। ভয় পাওয়ার কিছু নেই যে অনেকগুলো প্রশ্ন তা নয়, পাঁচটি প্রশ্ন আছে। তো এই যে প্রশ্নগুলি অর দিয়ে দিয়ে দিয়েছি সেগুলি কিন্তু পরীক্ষায় যদি এভাবে ঘুরিয়ে আসে যাতে তোমাদের সুবিধা হয় সেই কারণে অরগুলি দিয়েছি। তাহলে দেখো, তার আগে বলে নিই, 2023 সালে যে প্রশ্নটি এসেছে এটাকে ভগবানের অভিপ্রায় বলেই মেনে নাও। কে কোন প্রসঙ্গে মন্তব্যটি করেছিলেন? বক্তার এই মন্তব্যে কি কোনো কাজ হয়েছিল? এই প্রশ্নটি এসেছিল। এরপরে 2024 সালে যে প্রশ্নগুলো আসবে সেগুলি আলোচনা করছি। প্রথম প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য। বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? যে ঘটনায় বক্তার চোখের জল এসেছিল সে ঘটনাটি সংক্ষেপে লেখো। এই প্রশ্নটার উত্তর যা হবে, এই প্রশ্নের উত্তরের সঙ্গে আর অন্যান্য কী কী প্রশ্ন হতে পারে সেগুলি পরপর দেখে নাও। আমার চোখে জল, গল্পকথকের চোখে জল আসার কারণ ব্যাখ্যা করো। ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল? অথবা মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটা শোনালেন, ঘটনাটি কি, এতে বক্তার মধ্যে কি প্রতিক্রিয়া হয়েছিল? অথবা অবাক বিহ্বল বসে আছি, মুখে কথা নেই, কার মুখে কথা নেই, কেন? তাহলে এটা এক নম্বরে এতগুলি প্রশ্ন, একটি প্রশ্ন বিভিন্নভাবে এসেছে। এরপরের যে প্রশ্নটি 2 নম্বরে, গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্প স্মরণ করে হাসি পেত, কার হাসি পেত, কেন? কারটা লেখা নেই, আমি বললাম, এটাও করে নেবে। অথবা গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটি কি বা কোন গল্পটি কাদের স্কুলে শোনানো হয়েছিল, গল্পটি শোনার পর শ্রোতার কি প্রতিক্রিয়া হয়েছিল? অথবা একই উত্তর বিভিন্ন প্রশ্ন। মার সঙ্গে তর্ক শুরু করি, কে মায়ের সঙ্গে তর্ক শুরু করে, তর্কের বিষয় কি ছিল? এর পরের প্রশ্ন 3, পাঞ্জা সাহেবের শাখা হয়েছে, পাঞ্জা সাহেবের আদি নাম কি, শাখা কাকে বলে, শাখা হলে কি হতো, ঘটনাটির পরিচয় দাও। তা 3, দেখো প্রথম যে তিনটি প্রশ্ন আছে ভালো করে করবে।
তোমরা যারা অলৌকিক করবে এই পাঁচটি প্রশ্ন করলেই কিন্তু তোমাদের কমন পেয়ে যাবে, নিশ্চিত করে এটুকু বলছি আমি, কারণ এর বাইরে কিন্তু অন্য প্রশ্ন লাইন আলাদা হলেও উত্তর কিন্তু একই হবে। একটু ভেবেচিন্তে প্রশ্নটি বুঝবে তাহলেই হবে। বাকি যে দুটি প্রশ্ন আছে এখন নজর রাখি। অলৌকিক গল্প অলৌকিক কথার অর্থ কী, কেন গল্পটির এরূপ নামকরণ আলোচনা করো, বা এটা ঘুরিয়ে এরকম আসতে পারে অলৌকিক গল্পের নামকরণের তাৎপর্য আলোচনা করো। আর পাঁচে, আমি পীর নানকের সঙ্গী, বক্তাকে কাকে উদ্দেশ্য করে এই বক্তব্য, এর পরিণতি কী হয়েছিল। এখানে জল চাওয়ার প্রসঙ্গটা কি কি ঘুরিয়ে প্রশ্ন হতে পারে সেটা দেখে নাও। অথবা অলৌকিক গল্পে কে কার কাছে কতবার জল চাইতে গিয়েছিল, সে শেষ পর্যন্ত কিভাবে জল পান করেছিল। অথবা উনি রীতিমতো হতভম্ব, উনি কে, তিনি কোন কারণে হতভম্ব, তার পরিচয় দাও। তাহলে ঘুরিয়ে এলে এভাবে আসবে। তো প্রিয় ছাত্রছাত্রী বা বন্ধুরা, তোমরা এই প্রশ্নগুলি ভালো করে করো। যারা অলৌকিক করবে এগুলো করলেই হয়ে যাবে, বা যদি কেউ অলৌকিক করতে না চাও, এর আগের পর্বে আমি যে আন্তর্জাতিক কবিতা সাজেশন দিয়েছি সেটিও করতে পারো। তোমাদের যা ভালো লাগবে, যেটি ভালো লাগবে সেটাই করবে। তোমরা ভালো থাকবে, ভালো করে পড়াশোনা করবে, এই বলে আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। ভালো থেকো।